গাইস, ফ্রি ফায়ারের মধ্যে এমন একটা গান আইছে, গানটার নাম হচ্ছে উইন সিস্টার। আর এই গানটা যে বানাইছে।
কারণ আশা করি বুঝতে পারছেন এই গানের সাথে বিডির একটা ব্র্যান্ডের খুব অতপ্রতভাবে সম্পর্ক। তো গাইস আজকে আমি নিয়ে যাচ্ছি জঙ্গি স্কোয়াড এবং চ্যালেঞ্জ করতে যাচ্ছি এই উইনস্টার গান দিয়ে। আমাদের পুরো ম্যাচটা বুইয়া করে আসতে হবে এবং তার থেকে বড় কথা হচ্ছে ভাই আপডেটের পরে গেম নাকি আপডেট আইছে সেটাই আমি জানি না, আপডেটের পরে গেম খেলা তো দূরে থাকলো। Let's go guys.
বাইগান।
Guys challenge করার জন্য ডিরেক্ট আমরা ল্যান্ড করতেছি সব থেকে পিক পয়েন্ট। তো পিক পয়েন্টটাই হচ্ছে ভাই পিকের ভিতরে ল্যান্ড করবো। এই জায়গা থেকে গান টান সবকিছু যা যা লাগবে এই জায়গা থেকে নিব এবং উইনচেস্টার যে গুলিটা, উইনচেস্টার গুলিটা আমরা নেবো পিকের ভিতরে থেকেই। এবং এখনো পর্যন্ত কিন্তু ভাই উইনচেস্টার গানটা আমি চালাই নাই, ফার্স্ট টাইম চালাইতে যাচ্ছি, তাও আবার এই ম্যাচের ভিতরে, ঠিক আছে? জাস্ট জানি যে গানটা আসছে, এখন গানটা দিয়ে গানটা মার। চলেন নিচের দিকেই নেমে আসে, আগে একটার মারি।
আরে দুইটা রে।
ওকে একটা নক আবুসেন মার, আরো দুটো আছে। আরে আল্লাহ খাইয়ে দিলি, একটা কিলতাই দি।
আরে স্বপ্ন নক।
হোল্ড হোল্ড, আমি বাইসে আছি।
ও আমি এই সাইড।
আরে উপরেতে মারতেছি, উপরেতে মারতেছি, দাঁড়া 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 দাঁড়া, উপরেটা নক।
স্বপ্ন নক ওইটা নক ওইটা মারো।
এই রে,
আরে সামনে যেটা ছিল ওটার মারেছি, সামনে নক দিয়ে রাখছিলাম। আরে আল্লাহ রে খাইছে তো।
আহা!
থাক থাক থাক, ব্যাপার না ব্যাপার না ব্যাপার না।
দাঁড়া দাঁড়া,
আচ্ছা স্কোয়াড এটা কি দেয়?
হোল্ড হোল্ড।
ও নক নক, সব শেষ সব শেষ সব শেষ।
ওয়াও,
ভালো সময় নক হয়েছে, আমার কাছে কোনো এমন নাই, তাড়াতাড়ি চল।
বলে দিচ্ছি ভাই, আসেন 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 আসেন।
আসতেছি, এই জায়গা আমরাও ভরে দিছি অলরেডি।
দেখেন আগে পার নাই।
দেখ তো গুলি আছে নাকি।
আরে আমি আপনার লগে আছি।
সাইড মধ্যে যা, মধ্যে যা, মধ্যে ওই গানটা আছে।
ও আমি ভাবছি এটা আবু সাইদ।
দেখ দেখ, একটা লুট
ওই
এই এনিমি। আ
ওইটা ক্যারেক্টার স্কিল মারছি তো আমি। আরে রে ওরা শালা ভেঙে গেছে, ধরছি।
আরে ভাই এই ফাইটটা দিল। আমি সাইডে রিভাইভ দিয়ে বুঝছেন
আরে বাপ রে, এত ড্যামেজ দেওয়ার পরে যদি একটা প্লেয়ার না মরে
শেষ হয়ে গেল। ও
ডাউন।
ভাই, তিন ডেরে মানে কুত্তা মরা ড্যামেজ দিছি আমি, বিশ্বাস ভাই এক শালাও মরলো না এখনো পর্যন্ত।
বাইগান।
ইস, তারিকুল ভাই যদি এই জায়গায় থাকতেন রে, তাহলে ভাই ভিতরে ঢোকা যায়।
ভাই, আমি সাইডে রিভাইভ দিতে আইছি।
না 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 না
তারিকুলে বসান, সরেন সরেন।
এ একটা নক দিয়ে শোয়াই দিছি, আর একটা আছে। আরে দেখ তোর গুলো মরে গেছে এই অসময়। আরে ভাই ওই রিভাইভ দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যেভাবে ওই জায়গায় আস্তে আস্তে সাইডে।
ও squad wiped out, squad wiped out.
ও nice.
শালাই এখনই রিভাইভ দিতে গেছিল। ওকে ওকে দিচ্ছি দিচ্ছি, সে দিচ্ছি ভাই, কিন্তু সেই হৃদয় ভাঙার গর্জনটা কোথায়? চুদলিং পং।
এই স্টোরিতে কেন ওই জায়গা দিছে তো, বেন্ডিং এ দিছে মনে হয়। দেখেন বেন্ডিং এ দিছে না?
আরে মুহির সামনে থাকতি কোনো কথা হলো এটা। চলো গাইস let's go, দেখে আসি আমরা এটা কেমন।
এনিমি পুরো
এই যে আবার ওইগুলি রে মারতেছে মনে হয় না, উপরে না নিচে তাই কর।
নিচে নিচে সামনে ওই সাইডেই, মানে ওই সাইডে একটা ই আছে না কম্পার্টমেন্ট, ওই সাইডের ওইদিকে যে জায়গা আপনারা নামিয়েছিলেন সেই জায়গা, সোজা কথাই।
আমার এই সাইডে নাকি? আরে নাম সালাম। ও বুঝছি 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 বুঝছি, দাঁড়াও দাঁড়াও গানটা টেস্ট করে দিয়ে আসি।
এই অ্যাভেলেবেল আর 2 আছে, মানে দুজন কিনতে পারবে, তাড়াতাড়ি কিনেন।
আরে আরে শালাই চলে গেছে।
জিপ লাইন বাই চলে যাচ্ছে, জিপ লাইন বাই চলে গেছে, জিপ লাইন বাই চলে গেছে। এ আরে ফেলাই, শোয়া দিছে, শোয়া দিছে, মার এটা মার।
এই এদিক এদিক।
ওকে বাচ্চা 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 বাচ্চা।
নক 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 নিউ।
গাইস এখন হচ্ছে আমরা টেস্ট করে দেখবো এখন আমাদের মানে ইটা কিরম,
ফুল ওই করে দাও।
দাঁড়া, আরে গুলি তো ওর কাছেই রয়েছে।
কি বলে AC8, এটা AC80 copy আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওটা ভাই।
ড্যামেজ কত রে দিল বুঝলাম না। দুইটা শট অটো রিলোড। ভাই আচ্ছা আমার একটা প্রশ্ন ভাই, দুইটা শট দেওয়ার পরে যদি এরকম রিলোডই নেবে তাহলে আমার কাছে এমো টোটাল গানের ভিতরে তো আমি 12টা এমো পড়ছি, এটা কোন ধরনের লজিক? এবং এই গানটার নাম কেন উইনচেস্টার? কারণ
আপনারটা কয় লেভেল? কয় লেভেল? আপনারটা কয় লেভেল?
2 লেভেল, এটা কি 3?
এইটা নেন।
ওকে আচ্ছা, আবার এটা আপগ্রেডও আছে, কারণ এই গানটা যে বানাইছে সে হচ্ছে বিড়ি খেতে খেতে বানিয়েছিল।
না না, আর হবে না।
এটা হচ্ছে আমি লিখিত দেব, কারণ কি এই ধরনের নামেরই একটা বিড়ির ব্র্যান্ড আছে বড় সড়ো, তো ওই বিড়ি খাতে খাতে যে পোলায় গানটা বানাইছে এটা বানাইছে, এবং বিড়িতে একটু পিনিকও বেশি দিছিল।
এই ভাই ভাই আমার উপরে হিট লিস্ট মারিছে, ওরে উইনচেস্টার বেড়ে দিতে হবে।
দাঁড়া ওরা আসতে দাও, ওই যে গুলি আছে, ওরে উইনচেস্টার ভরে দিচ্ছি, ওয়েট করো।
ওরে আল্লাহ। এই এই যে এই যে।
বিড়িতে একটু পিনিক বেশি দিচ্ছিল বিদায় আসলে কি হয়েছে শেষ পর্যন্ত এই গানের নামই শেষ পর্যন্ত দিয়ে দিয়েছে উইনচেস্টার, জাস্ট দুইটা শব্দ পরিবর্তন করে দিয়েছে, এছাড়া আর কিছুই না। চলো এই যেটা এই এনিমি তো ওই যে সামনে এই যে আসতেছে তো আমার কাছে,
আচ্ছা লোকেট দিছে এনিমি জায়গা।
আগে যাওয়া বেটার।
হিট লিস্টের এটা না মারে গেলি ওইটার সাথে ফাইট করতে গেলি হিট লিস্টের এটা মারে দিবেন।
আরে ব্যাকেও।
ব্যাক বুক কোনো কিছু না, ডিরেক্ট ফাইট।
ওকে ওকে ঠিক আছে,
মানে চলো আমরা উইনচেস্টার দিয়ে কোপাই দেবো।
ফুল ড্যামেজ, এটা ফুল ড্যামেজ।
তুই অবশ্যই একা একা গেছিস কিন্তু ওরে মারতি।
সাবধান।
ওই যে।
দেখেন দেখেন,
ওরে 68 করে ড্যামেজ ভাই, ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, আসো না।
এ পিছে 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 পিছে।
আরে আল্লাহ, পিছেও সামনেও দেখ কোন দিকে যাবো।
ডাউন, পিছনেটা ডাউন, পিছনেটা ডাউন, তারিখগুলো বাঁচান, তালা বাইরে বাঁচান,
প্লেয়ার ঢুকছে, প্লেয়ার ঢুকছে, ওয়েট ওয়েট ওয়েট, আমার গাড়ির উপরে যান পারলে সমস্যা নাই। ওই সামনে সামনে, আমার সামনে, আমার সামনে, আমার সামনে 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 লাশ পড়বে এখনই বুঝতে পারছি।
দাঁড়ান, আপনি আপনি ইয়া করেন।
একটু বসে পড়ে দেন ভাই, দাঁড়ায় পড়ে না। কোলো নাকি তাই কোন খালি দিই। ওকে ওকে পাইছি
বইরা দিচ্ছে ওটারে।
এই এনিমি নক, আমিও নক।
পাইছি।
কইছে ভাই।
তারিকুল ভাই ওরে বাঁচান।
আইতাছি আইতাছি আইতাছি।
এনিমি নক, আমিও নক।
আরে ওরে শালা ইরা মারলি ভাই, ইরা শুলেই আমি কেন মরে যাই? আর আমি এত ড্যামেজ দিলে আমি মরি না কেন? এটা আমার মাথায় অনেক পর্যন্ত আজ পর্যন্ত আমি ঢুকতে পারলাম না যে ওরা শুলি আমি মরে যাই, আর আমি এত মারি ওরা মরে না। গুলিটা ভালো করে টেস্টও করতে পারলো, টেস্টও করতে দিল না আমার, মরিস না জানু।
এ পিছে।
ওপে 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 মারি দিছে, মারি দিছে, মারি দিছে, মারি দিছে, মারি দিছে, নাইস।
Down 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 down
এই স্বপ্ন ঘরের ভিতরে স্কোয়াড আছে, ঘরের ভিতরে একসাথে যাও, আলাদা আলাদা যাবো না। এই ঘরে না, এই ঘরে না, রিভাইভের ঘরে, রিভাইভের ঘরে, ওই যে ওই রিভাইভ দিচ্ছে আর বারবার হেনে নামতেছে ওরা, দেখো। ও কি রে
down আর একটা
কি রে স্বপ্ন, এই গান তো তুমি ভাই ভালোই চালাতে পারো, এটা কি মারতেছো ভাই?
আস্তে আস্তে। ওই কি যেন একটা দেশে আমার মনে আছে 2 লেভেল তো, এর সাথে আগুনের গুলাও ছুটে ছুটে যাচ্ছে।
মানে গানের সাথে আগুনের গুলাও যাচ্ছে তাই?
ঠিক আছে হ্যাঁ
ও এটা এ এনিমি আকাশে নাকি? ওই যে আকাশে আকাশে মারেন আকাশে।
শালা আকাশে আকাশে ও হেনে আসতেছে লুটটা নিতি।
ও knock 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 knock.
Knock knock ওটা নক।
মরিছে।
লোড করে দিচ্ছি ভাই।
ঘরের ভিতরে যেটা, আরে ডাইন সাইডে যেটা রয়েছে ওই বারবার রিভাইভ দিয়ে দিচ্ছে, তাহলে সমস্যা। আমার একটু বাঁচাই দে।
ঘরের ভিতরে চলেন তো, ঘরের ভিতরে আগে রাস্তা দিয়ে
দে শুনে, দে শুনে, ঘরের ভিতরে ফাইট চলতেছে, ফাইট চলতেছে, দে শুনে, একসাথে একসাথে, আলাদা আলাদা না, একসাথে একসাথে একসাথে।
আবার ফাইট লাগ।
আবুসির আবুসির এই যে দেইস তোর ডান কোনায় দুই ফাইট।
ওপি ওপি পিছনে আবুজিৎ ওয়াল মার, ওই দেখ আবুজিৎ আবার ব্যাক কর, আবার ব্যাক কর, আবার ব্যাক কর, সব শেষ।
না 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 না, এই
এই ম্যানচেস্টার আর আছে, সরি উইনচেস্টার আর আছে।
এই আছে মনে হয়, আছে তো অবশ্যই, আছে তো অবশ্যই।
ভাই আছে ভাই। এই যে উইনচেস্টার এই জায়গাতেই আছে ভরপুর।
এই
মার করেন, মার করেন, মার।
এ
রিভাইভ দিয়ে
এই এই এই
এনিমি নামতিছে, এনিমি নামতিছে, এনিমি নামতিছে, এনিমি নামতিছে, এনিমি এই যে
জলদি ধরো।
আপনার সাথে
মেজের ভিতরে। হ্যাঁ হ্যাঁ আমার সাথে, আমার সাথে, আমার সাথে, আমি এর সাথে নামতেছি। আমার কাছে কি গান আছে নাকি?
সাইড ধর, একটা একটা উজি হবে না।
পিস্তল।
Down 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 down.
OP OP শেষ। উজি না তো, এটা বিজন দিছে, বুঝতে পারছি।
এই আরেকটা নামছে, একটা নামছে, একটা নামছে,
মারছি তো, আমি উইনচেস্টারটা নিয়ে আসি।
আর একটা না, পুরা স্কোয়াড নামছে, পুরা স্কোয়াড।
নামক নামক।
2 লেভেলের উইনচেস্টার, সমস্যা নেই।
আরে স্কোয়াড নামছে, আমরাও তো স্কোয়াড।
চলো, এ ঘরের ভিতরেই তো মনে হচ্ছে নাকি?
লাল লাল
ডাউন।
এই এত কোনো কথা কয় কে?
আয় ভাই মারো। ওকে ডান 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 ডান।
শেষ না? ও সমস্যা নাই ভাই, জঙ্গি স্কোয়াড আছে মানে ফুল ম্যাচ বুইয়া।
এগুলি নে।
পকেট ব্যান্ডিং আমার কাছে আছে, তো সবই চেঞ্জ করে দিয়েছে। আর বাফ কিনলে কি হয়?
এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে এই যে এই যে এই যে ফেলাইছি
বাপ এই যে আমি কিনে দেখছি না, জোরে জোরে দৌড়চ্ছেন।
আচ্ছা ওই বাফগুলো বুঝছি, আমি বলছি এক্সট্রা নতুন কিছু দিয়েছে কিনা।
কো।
আমি আপডেটের পরে এখনো পর্যন্ত কিছু জানি না। মেলা কিছুই পরিবর্তন করেছে।
যাই হোক,
এফপিএস যার জন্য ডাউন। কি কিনবো?
একটা ডেঞ্জার কিনে সামনে ফেলাও।
ডেঞ্জার ক্যারেক্টার স্কিলও কিনা যাচ্ছে মেলাগুলো। ডেঞ্জার, ডেঞ্জার কোনটা? ডেঞ্জারও কিনা যাবে।
যাবে
ডেঞ্জার জোন।
ডেঞ্জার জোন কোন নাই তো? Danger zone, danger zone,
তাহলে মনে হয় উঠাইতেছে না
ওটা মনে হয় এই যে বট মেকার যেটা ওইটা না? Bolt maker, bolt maker.
bolt maker available pass, কিন্তু টাইম শেষ।
হ্যাঁ।
আচ্ছা এখন মানে ডেঞ্জার জোন আমি ফেলাইতে পারবো ভাই।
ভাই। আপনার কাছে কি আপনার কাছে দেখেন ওই জায়গায় লঞ্চ প্যাড আছে না, তাকে লঞ্চ প্যাড কেন উপরে চলে যায়।
জোনের চারো সাইড দিয়ে আগুন জ্বলে এখন, বাপ রে।
এই যে এনিমি আছে নিচে, দাঁড়ান।
এই যে লঞ্চ প্যাড, এই যে মারছে, এই যে এই যে এই যে এই যে
কনে কনে মার।
ডাউন
ওই সামনের তার মারে নাকি? আরে যা পড়ে নাকি?
ও মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
ক্লিয়ার। ভাই এ আর আমো গুছাই রে, এতে তো আমো ভালো খাই।
খালি ভালো না, ভালোই খাচ্ছে, কিন্তু ড্যামেজ দিচ্ছে মোটামুটি, খারাপ না। কিন্তু আমার কপালটাই খারাপ আর কি।
আচ্ছা আমরা ওইখানে চলে যাও না, ওইখানে মেইন।
ওই সামনে নেমে, সামনে নেমে, বামে enemy,
এই এনিমি
ওমা স্কোয়াডের সামনে গিয়া পড়ছে।
full squad, full squad, full squad. আরে রে আমার কাছে মেডিকেট না। বুঝি সরে দা, সরে দা, মারতেছে,
আগে হিল কর ভাই তোরা।
ভাই, এক
ভালো মার দিচ্ছে।
মারো ওখানে।
কভার দাও স্বপ্ন, তোমরা কভার দাও, আমি হিল করে নি ভাই। এ জায়গা 3 না 3 কোটি এনে মনে হচ্ছে আমার কাছে।
ভাই
আয় হায়,
তরিকুল ভাই, তরিকুল ভাই
আরেকটা আরেকটা।
লঞ্চ প্যাড দিয়ে উঠে যায় কোয়ানে ওই।
এগুলি শট মাইরে দিল।
ওরে বাপ রে ভাই, এই গান দিয়ে প্রথম যে আগুনটা বেরোয়, মরে গেছে সব, মরে গেছে না একটা খালি উড়ে গেছে দেখছি।
হ্যাঁ স্বপ্ন।
প্রথম যে আগুন বেরোয় ইনস্ট্যান্ট গোলার ভেঙে যায়।
আপনার সামনে দুটো ছিল
হ্যাঁ হ্যাঁ, রিভাইভ ইজিলি, রিভাইভ ইজিলি দেওয়া যাবে। এই জায়গাতে যেটা উড়ে গেছে কোন জায়গায় জানি না, রিভাইভ ইজিলি দেওয়া যাবে।
এনি আর্সেনালের থেকে এনিমি আছে ভাই শিওর।
গাঞ্জা পাইছি, তাহলে চলো যাই ভাই। সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি, আমরা এই গান দিয়ে খেলেই কিন্তু প্রায় ম্যাচ বুইয়ার কাছাকাছি, ম্যাচ প্রায় বুইয়ার কাছাকাছি।
এ
হয় এনে
আমরা তিনটে টিম পাইছি আছি শুধুমাত্র।
উপরে
আমার এনে তো দেখায় না, আমার এনে তো খালি ও আচ্ছা আচ্ছা এটা চারো সাইডে করতেছে, বুঝছি বুঝছি।
এই যে
আমরা বাইসে রয়েছি আর দুটো টিম বাইসে রয়েছে। আচ্ছা এই জায়গায় এড়ে দেশে ভালো কথা, গেম তো ল্যাগ দিচ্ছে।
আচ্ছা এনিমি লোকেশন আছে।
এড়ে তো বড় কথা হচ্ছে যদি এই জায়গায় নিজেদের লোগো বসাইতে পারতাম আমরা, আমাদের গিল্ডের লোগো, প্রোফাইলের লোগো।
এই এনিমি নামছে আমার কাছে, আমার কাছে এনিমি নামছে।
কো
এ পিছনে পিছনে সরে আয়, তুই সরে আয়, তুই সরে আয়, তোর সরে আয়।
ওই জায়গায় যাচ্ছিস কে তুই?
এই পাশে আও, এই পাশে আও।
কোন এটা?
পিছনেতে তো তাহলে জ্বালাবে ভাই, একটু এদিকে আসেন, সরে আসেন। আর জোনেও ঢুকতে হবে, জোনও নাই।
আরে গুলিটা খালি খালি নষ্ট করলাম, আগুনটা বেরোতো।
উপরে নাই তাই দেন।
এই রে নামছে হয়তো ঘরের ছাদে মাঝে নাকি।
দাদা কোর প্রতি বেশি ভুরুক্ষেপ না করে এদিকে আসেন, আমরা ওই কভার পাবানি, নিচের এনিমিগুলোর আগে মারতে হবে।
তাহলে কভার নিয়ে দাঁড়াই ভাই, ম্যাচটারে বুইয়ে নিয়ে আমরা কভার নিয়ে দাঁড়াই। ফাও এই ওপেনে ওপেনে ঘুরতেছি কেন? চলো কাতালস্তিয়ার দিকে নিচে নামি, ওই জায়গায় তো জোন আছে।
সেটা ঠিক।
ওই যে উপরে, ওই যে উপরে।
না না আগের না, যদি কোন জায়গা, কোন উপরে, মানে আমাদের পিছনে যে
ওই ছাদের উপরে।
কোন জায়গা?
ইসের বিমা শক্তির ছাদের উপরে যেটে।
হ্যাঁ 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 এটাই।
আচ্ছা এইটে তাহলে তো
ও তো আমাকে ই পাবে না, আমাকে তো ভিউ পাবে না, সমস্যা নাই তো। ওজন তো
ওই যে
ওই যে নিচে নামছে, নিচে নামছে
গেম এই না
হ্যাঁ।
ভাই। এ কোন ধরনের রাজ ভাই, ভালো একটা যন্ত্রণা আছে, উপরে লাশই হয়ে গেছে। কিটা পাইছে আল্লাহ জানে।
ভাই,
একটাই ছিল।
আমি আমি আমি
আগুন ধরেছে, আগুন নিয়ে ওই এনিমি ক্লিয়ার হয়ে গেছে।
এবার ও আচ্ছা,
এই নিচে এনিমি, ওই যে পুরো স্কোয়াড।
এ নিচে না, নিচে না,
এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনো পর্যন্ত তিনটে টিমই বাইচে আছে।
ভাই আমরা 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 সাইডে আসেন, সাইডে আসেন ভাই।
ও না না দুটো টিম বাইচে আছে।
দূর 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 দূর।
তাহলে একটু ব্যাক আসো, দুটো টিম বাইচে আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, মোবাইল টাওয়ারে দাঁড়ান, এই জায়গায় সামনে এনিমি আসতেছে অলরেডি।
ওরে বাপরে, দাঁড়াও দেই, আমার উপর ই মারিছে।
সোনাই সোনাই পার্সেল আছে একটাতে, দাঁড়ান। এই মোবাইল টাওয়ারে আসেন না ভাই, চলে আসেন, সমস্যা নেই। এই যে গুলওয়াল।
আর মোবাইল টাওয়ার পর্যন্ত যাতে গেলি তো খবর হয়ে যাবে না। এই যে দেখছো তোমার মোবাইল টাওয়ারে গেলি দেখছো কি অবস্থা হতো।
রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও স্বপ্ন।
আরে আরে দূর রে, বাসা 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 বাসা, ভাবছিলাম শেষ আমি। আরে আল্লাহ রে, আমার কাছে তো ক্যারেক্টার স্কিলই নাই। আয় হাই
এই কি রে ভাই, এরা তো সব তাড়াতাড়ি করে ধরেন।
ভাই, দেখছো নিচে নামা উচিত নেই, কি দরকার ছিল? ম্যাচটা তো আমাকে রাতেই ছিল।
নিচে না,
আর জোন নিচে ধীরে ধীরে যেতাম।
ওই যে নিচে গেছে। মারেন তো দুজনে, নাইস। উপরে,
ইস,
উপরে মারেন,
আরে দূর, আমি ভুলে ই মেরে দিছি।
নিচে দেখতেছে, নিচে দেখতেছে, মারো দুজন মিলে দাদা।
আরে রে বোমা না মারে।
ওই ওই পিছন দিয়ে একটা স্নাইপার চালাইতাছে ভাই।
আরে বাপরে, স্নাইপার যা চালাইছে ডিরেক্ট হেডে লাগাই দিছে।